चिसो खोला कहाँ गयो धारा खोला भएन पुरा।
Hello everyone, welcome back to our channel Rimon's Stories. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। অনেক দিন বাদে তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করছি। আমরা আমাদের বাড়ি থেকে খুবই সামনে একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তবে সেটা বেশ অনেক দিন আগে। হ্যাঁ, জায়গা দেখে তোমরা বুঝেই গিয়েছো, আমরা দার্জিলিংয়েই গিয়েছিলাম। আমাদের বাড়ির থেকে কিন্তু মোটামুটি 2 ঘন্টার মতন রাস্তা। তো সকাল সকাল স্নান করে রেডি হয়ে বেরিয়ে গেলাম। এই দেখো টোটো করে যাচ্ছি। আমাদের গাড়ি আছে জংশনে, জংশন থেকে আমরা গাড়িতে উঠব। আমরা অনেকজন মিলেই গিয়েছিলাম, তো সবাইকে তো আমি ভিডিওতে দেখাতে পাচ্ছি না, কারণ আমি তো সেইভাবে করে খুব একটা ভিডিও করি না। তো এই দেখো যেতে যেতে এটা হচ্ছে মেফেয়ার রিসর্ট। আমাদের এখানকার কিন্তু অনেক নামকরা, অনেক ফেমাস। তো মেফেয়ার রিসর্ট বাদিকে ছেড়ে আমরা সোজা চলে যাচ্ছি শুকনা হয়ে রোহিণী হয়ে যাব। আর শুকনা জঙ্গলটা শুরু হতেই কেমন জানি একটা আলাদাই ফিলিংস চলে আসে। তোমরা যারা বাইরে থেকে দার্জিলিংয়ে ঘুরতে আসো তোমাদেরও মনে হয় সেরকমই হয়। আর হ্যাঁ, আমাদের বাড়ি কিন্তু শিলিগুড়িতে। শিলিগুড়ি থেকে মোটামুটি 2 ঘন্টার মতন রাস্তা, কিন্তু তাও জানি না কেন বাড়ির এত সামনে হওয়া সত্ত্বেও পাহাড় দেখলেই মন ভালো হয়ে যায়। যখনই মন খারাপ থাকে বা কাজ করতে করতে অনেক টায়ার্ড ফিল মনে হয়, ছুটি পাচ্ছি না, রিফ্রেশমেন্টের জন্য কিন্তু আমরা কিন্তু পাহাড়টাকেই বেছে নিই। আমাদের বাড়ির আশেপাশে অনেক পাহাড়ি জায়গা আছে ঘোরার, তো 1 ঘন্টা 1.5 ঘন্টা রাস্তা, তো সেই সমস্ত জায়গাগুলো কিন্তু আমরা ঘুরে আসি। ওই দেখো পাহাড় দেখা যাচ্ছে, আর একটু পরে রোহিণী পড়বে। এই জায়গা থেকেই কেন জানি না আলাদা রকমই একটা ফিলিংস মনে হয়। চলো তোমাদের সাথে জার্নিটা শেয়ার করছি। বাঁদিকের যে গ্রাউন্ডটা আছে এখানে আর্মিরা ওদের গান চালানো প্র্যাকটিস করে। যারা নিউ জয়েনার থাকে মনে হয় তারাই প্র্যাকটিস করে। আমরা যখনই এই রাস্তা দিয়ে যাই তখনই দেখি ওনাদেরকে। আর এই দেখতে দেখতে দেখো আমরা চলে আসলাম টোল গেটের সামনে। এখান থেকেই টোল ট্যাক্স দিয়ে পাহাড়ে উঠতে হয়। আর এরপরেই কিন্তু রোহিণী বাজার শুরু হয়ে যাবে। এরপরের যে জায়গাটা ওটাকেই রোহিণী বলে। বাঁদিকে একটা মন্দিরও আছে। তো আমরা একদম সোজা রাস্তা ধরেই বেরিয়ে যাব।
এরপর আমরা একটা জায়গায় একটু ব্রেক নিলাম, 1 ঘন্টার মতন আমরা চলে এসেছি। আর এটা একটা রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্টের ব্যাক সাইডটা থেকে কিন্তু পুরো ভিউটা খুবই সুন্দর লাগছিল। আমরা যেহেতু খেয়ে বেরিয়েছি তার জন্য খুব একটা খিদে পাইনি, নিয়ে নিলাম মোমো। মোমো খেয়ে আবারও আমরা রওনা দিয়ে দিলাম। এই জায়গাটা দেখো, মনে হচ্ছে যেন স্বর্গে চলে এসেছি। আর এখান থেকে দেখো পুরো নিচের ভিউটা দেখা যাচ্ছে। তারপর আমরা চলে আসলাম কার্শিয়াংয়ে। এখান থেকে কিন্তু অনেকেই টয় ট্রেনে করে দার্জিলিংয়ে যায় বা ঘুমে যায়, আর শিলিগুড়ি থেকেও কিন্তু টয় ট্রেন পাওয়া যায়। তবে টয় ট্রেনে আসতে প্রায় 7 ঘন্টার মতন লেগে যায়, 6 থেকে 7 ঘন্টা। ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গিয়েছি আমাদের হোটেলে।
আমরা চলে এসেছি আমাদের হোটেলে। তো চলো তোমাদের সাথে একটু রুমটা শেয়ার করে দিচ্ছি। প্রথমে তোমাদেরকে রুমটা পুরোটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই সাইডে টিভিটা রয়েছে, আর এখানে রয়েছে একটা বড় সাইজের সোফা। সামনে আসো, বড় সাইজের সোফা, এখানে বসে লাঞ্চ ডিনার এগুলো করা যাবে, ব্রেকফাস্টও করা যাবে। তো বড় একটা সেন্টার টেবিলও আছে। এই সাইডে আছে হচ্ছে বেডটা, এটা একটা কুইন সাইজের হয়তো বেড আছে, খুবই কমফোর্টেবল। আর তোমাদেরকে একটু ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি। ওয়াশরুমটাতে সবই আছে। পাহাড়ের মধ্যে গিজারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তো এখানে গিজার আছে, তো ঠিকঠাকই আছে, ক্লিন আছে। আর এই সাইডটা মেন হচ্ছে এই হোটেলের মেন যেটার জন্য আর কি এই রুমটা বুক করা। এখান থেকে পুরো দার্জিলিং এর ভিউটা দেখা যায়, কিন্তু এখন দেখা যাবে কিনা জানি না, কারণ এখন মোটামুটি 5:30টার মতন বেজে গেছে। 5:30 না 5টা হবে না, 5টার মতন বেজে গেছে। তো এই সাইড থেকে দেখো কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে। এটা তোমাদের সাথে কালকে সকালে শেয়ার করব যে বাইরের ভিউটা কেমন। আর এখানে একটা ওয়ার্ড্রপ আছে, এখানে এক্সট্রা ব্ল্যাঙ্কেট এগুলো আছে। আর আরেকটা যেটা, এখানে একটা ড্রেসিং টেবিল আছে ফুল, আর এখানে হচ্ছে একটা বসার টুল আছে। এখান থেকেও পুরো ভিউ দেখা যায়, প্লাস এই পাশে বেডের এই পাশটার থেকেও পুরো ভিউ, বাইরের ভিউটা দেখা যায়। কিন্তু এখন হচ্ছে দেখা যাবে না কিছু, কারণ এখন এখান থেকে পুরো ভিউ দেখা যাচ্ছে, কিন্তু এখন দেখা যাবে না যেহেতু রাত হয়ে গেছে। তোমাদের সাথে কালকে শেয়ার করব। এখন একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তারপরে এটা যেহেতু একদম ম্যাল রোডের ওপরে হোটেলটা, তো ম্যাল রোডটা একটু ঘুরতে যাব। তো সকালে আমরা অনেকটাই লেট করেই বেরিয়েছি, দুপুরের দিকে বেরিয়েছি, তার জন্য আমরা লাঞ্চ করেই বেরিয়েছি। তো এখন বিকেল হয়ে গেছে, একটু খিদে খিদে পেয়েছে, তো দেখি কিছু একটা অর্ডার করব হোটেলে, এখানে খেয়ে তারপর বেরাবো।
আমরা অর্ডার করে দিয়েছিলাম ভেজ ফ্রাইড রাইস, এটা কিন্তু দারুণ টেস্টি হয় খেতে। পাহাড়ের সাইডে এরকম ভেজ ফ্রাইড রাইস তোমরা খেয়ে দেখবে দারুণ লাগে। এর সাথে আর অন্য কিছুর দরকার হবে না। ওদের একটা আচার পাওয়া যায়, সেটা দিয়েও খেতে পারো, দারুণ লাগে। তারপর আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম ম্যাল রোডের জন্য। আর আমাদের হোটেল থেকে কিন্তু একদম সামনে, 2 থেকে 3 মিনিট লাগে, একদম ম্যাল রোডের ওপরে উঠে যায়। এই দেখো আমরা ঢুকে গিয়েছি ম্যাল রোডে। আর এখানে কিন্তু পুরো জমজমাটি। সন্ধেবেলা এই ম্যাল রোডে কিন্তু প্রচুর ভিড় হয়, সব ট্যুরিস্টদের ভিড়। কিভাবে তোমাদের সন্ধেটা কেটে যাবে বুঝতেই পারবে না, একটুও বোর ফিল মনে হয় না। আর এত হলিগলি রয়েছে। আর এখানে দেখো কত রকমের খাবার, মোমো থেকে স্টার্ট করে চাউমিন, কাবাব, তান্দুর, এমনকি রাতের ডিনারটাও অনেকে এখান থেকে প্যাক করে নেয়, চিলি চিকেন, রুটি এই সমস্ত। কিন্তু একটাই দুঃখের বিষয়, এখন আর এই দোকানগুলো বসে না, যেহেতু এত ভিড় হয় এগুলোর জন্য, তার জন্য উঠিয়ে দিয়েছে। আমরা তো অনেক দিন আগেই গিয়েছিলাম। আর এই দেখো এটা একদম এই চৌমাথার মোড়টা, এখানে বসেই সবাই কিছু না কিছু খাবার নিয়ে টাইম পাস করে। চারিদিকে এত লোকজন, এত ভিড়, এত টুরিস্ট আছে, কিন্তু কেউ কাউকে কোনো কিছু বলছে না, সবাই যে যার মতন এনজয় করছে। আর খুবই ভালো লাগছে। দেখো এখানে প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় প্রোগ্রামও হয়, এখানে যে যার মতন এনজয় করতে থাকে।
হ্যাঁ।
আমাদের এখানে কিন্তু ক্রিসমাসের সময় এরকম ফিল মনে হয় আমার, আমি জানি না কেন ওখানে যাওয়ার পর আমার মনে হচ্ছে আজকে মনে হয় ক্রিসমাস। তো যাই হোক, আমরা তারপর আবার চলে গেলাম মার্কেটের মধ্যে, ভাবলাম কিছু একটু কেনাকাটা করা যাক, কিন্তু প্রচুর দাম বেশি, ট্যুরিস্ট প্লেসে তো এরকম হওয়াটা স্বাভাবিক। তাও ঘুরতে গেলে ওখানকার কিছু যদি না আনি ভালো লাগে না। তো যাই হোক, টুকটাক একটু শপিং করছিলাম। শপিং করার পর আবার আমরা পুরো মার্কেটটা ঘুরে দেখলাম, দেখলাম ভালো কিছু যদি পাওয়া যায় নেব। তো অনেক ঘোরাঘুরি করলাম এই সাইডটাতে, সমস্ত শীতের জামা কাপড় পাওয়া যায়, অনেকেই এখান থেকে নিচ্ছে, স্টল পাওয়া যায়। আমিও একটা সোয়েটার নিয়েছিলাম আর একটা স্টল নিয়েছিলাম। তারপর আবার চলে আসলাম ম্যাল রোডের। এখানে নেপালি গান চালানো হয়েছে আর সব এখানকার লোকজনরা নেপালি গানে ডান্স করছে। তারপর চলে গেলাম এই চা পাতার দোকানটাতে, এটা ম্যাল রোডের একদম উপরে, দোকানটার নাম ঠিক আমার মনে নেই। আর এখানে আমি এই কাপলেটের সেটগুলো দেখছিলাম, ভালোই লাগছিল। তারপর এখান থেকে 2 প্যাকেটের মতন চা পাতাও নিয়ে নিলাম। এখানে অনেক রকম ভ্যারাইটি চা পাতা পাওয়া যায়, কম দাম থেকে শুরু করে অনেক বেশি দাম পর্যন্ত পাওয়া যায়। তো মিডিয়াম রেঞ্জের মধ্যে আমি একটা চা পাতা নিয়ে নিলাম। তারপর আমরা আবার হোটেলের দিকে রওনা দিয়ে দিলাম।
জন্য লাইন দাঁড়াইতে লাগবে আমাদের।
যেতে যেতে এই ফেমাস গ্লিনারিসের পাশ দিয়ে যাচ্ছিলাম, তো এখানে দেখলাম সবাই লাইন দাঁড়িয়েছে ছবি তোলার জন্য। তো আমি আর লাইন দাঁড়াইনি, ছবি তুললাম না। আবার যাওয়ার সময় ভাবলাম সন্ধ্যের টিফিনের জন্য কিছু নিয়ে যাই। সন্ধে বলতে কি ওই 8টা মতো তো বেজেই গিয়েছে। তারপর এখান থেকে আমি সবার জন্য আমরা চাউমিন আর চিলি চিকেন নিয়ে নিলাম। তো এটাই সবাই মিলে বসে সন্ধ্যের টিফিনটা করব। টিফিন বলতে কি টিফিন ডিনার ওই একই। তারপর আমাদের জন্য আমরা এখানে বেড়ে নিলাম চাউমিন আর চিলি চিকেন। মোটামুটি খেতে হয়েছিল, খুব একটা যে ভালো ছিল সেরকম বলবো না, তাও ঠিক আছে। পাহাড়ে এই সমস্ত জায়গায় ঘুরতে এসে এরকম খাবার চলে, ঠিকঠাক আছে মোটামুটি। চিলি চিকেনটাও খেয়ে দেখলাম, মোটামুটি ঠিকঠাক। এদিকে খাবারগুলো খেতে খেতে আবার আমাদের ডিনারও চলে এসেছে। চলো তোমাদের সাথে শেয়ার করি।
পাহাড়ে তো আর সেরকম কিছু করার নেই, এখানে 7টা বাজলেই ব্যাস এখানে সবাই রুমে চলে আসে। 8টার পরে তো আর বাইরে সেরকম কেউ বেরোয়ও না। আজকে আমাদের ডিনারে আছে এখানে ঝুরি আলু ভাজা, তার সাথে আছে চিকেন মশালা, এটা হচ্ছে মিক্স ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে প্লেন রাইস, আর তার সাথে এখানে আছে স্যালাড।
তারপর সবাই মিলে একটু গল্প করে ওই 10টা নাগাদ সবাই ডিনার করে শুয়ে পড়েছিলাম। গুড মর্নিং তোমাদের সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি এই জানলার পাশে চলে আসলাম ভিউটা দেখার জন্য। আমাকে বলেছিল যে এই রুম থেকে নাকি দারুণ সুন্দর ভিউ আসে, তো আমি ওটার জন্য ওয়েট করছিলাম যে কখন সকাল হবে। আর এই দেখো ভিউটা সত্যিই অসাধারণ। সকাল সকাল এরকম ঘুম থেকে উঠে পাহাড় দেখলে কার না মনটা ভালো লাগে বলো। তো এখানে দাঁড়িয়ে আমি 10 থেকে 15 মিনিট ধরে এই ভিউটা দেখছিলাম। জানলাটা আমি ঠিক খুলতে পারছিলাম না, তো অবশেষে খুললাম, কিন্তু বাইরে কুয়াশা ছিল জন্য খুব একটা ভালো ভিউ আসছিল না। তারপর স্নান করে রেডি হয়ে গেলাম। সকালে ব্রেকফাস্ট করলাম আলু পরোটা। এখানে আলু পরোটার সাথে ওই সস, আচার এগুলোই আর কি দেওয়া হয়। তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে আমরা হোটেল থেকে চেক আউট করে দিলাম। আমরা এসেছিলাম তো একদিনের জন্যই, একদিনেও কিন্তু দার্জিলিং খুব ভালোভাবে ঘোরা যায়। তোমরা যারা শিলিগুড়িতে থাকো তারা তো জানোই, আর বাইরের থেকে যারা এসছো তারাও কিন্তু একদিনে ঘুরে দেখতে পারো। আর এই দেখো সকালের ম্যাল রোডটা, দেখো রাতে কত ভিড়, আর সকালে দেখো মোটামুটি ভিড়, খুব একটা ভিড় নেই। ভোরবেলা আসলে আরও একদম ফাঁকা থাকে। কি সুন্দর লাগছে বলো, পুরো রোদ্রুটা উঠে গেছে।
আমরা
এখন এই ম্যাল রোডটা একটু ঘুরে বাড়ির জন্য রওনা দিয়ে দিব। আমাদের গাড়ি এখনই চলে আসবে। আমরা যেহেতু অনেকজন মিলেই গিয়েছিলাম, তারপর আমরা আবার বাড়ির জন্য রওনা দিয়ে দিলাম। এই দেখো, তবে ফেরার দিন কিন্তু ভিউটা আরও সুন্দর ছিল, দেখো দারুণ সুন্দর লাগছিল। তারপর আসার সময় মনটা খারাপ লাগছিল, কিন্তু যাই হোক আবার জানি না কেন যতবারই আসি যাওয়ার সময় কেন জানি না মন প্রচণ্ড খারাপ হয়ে যায়, মনে হয় আবার কবে আসবো, আবার কবে আসবো। যাই হোক, তোমাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল চিহ্নটি প্রেস করে দিও, তাহলে আমরা যখনই কোনো ভিডিও শেয়ার করব তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে।
আর যারা ফেসবুক থেকে দেখছো
প্লিজ ফলো করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।